Hey my lovelies, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো আজকের রিকোয়েস্ট ছিল যে আজকের ভিডিওটা যাতে হিন্দিতে না হয়, বাংলাতে হয়। তো আজকে আমি বাংলাতে ভিডিও করছি। আর এই ভিডিওটা সবাই জানতে চেয়েছিল যে বাংলাতে আমাদেরকে বলে দাও কিভাবে ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো facial hair remove করার আগে সবথেকে প্রথমে পুরো ফেসটা ভালোভাবে ক্লিনজার দিয়ে ক্লিন করে নিও, মানে ফেস ওয়াশ করে নিও। তারপর তোমরা কোনো একটা ময়শ্চারাইজার বা সিরাম অ্যাপ্লাই করো। আমি এখানে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। তারপর দেখতেই পাচ্ছ আমি রেজারটা যে অ্যাঙ্গেলে ইউজ করছি সেই রকম অ্যাঙ্গেলে তোমাদেরকে ইউজ করতে হবে, নয়তো কাট লেগে যাওয়ার চান্সেস থাকতে পারে। তো খুব হালকাভাবে অ্যাপ্লাই করতে হবে রেজারটাকে। দেখতে পাচ্ছ আমি কেমনভাবে করছি, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভিডিওটা। আর ময়শ্চারাইজার বা সিরাম অ্যাপ্লাই না করে কিন্তু একদম অ্যাপ্লাই করো, মানে রেজারটা অ্যাপ্লাই করো না। তো আগে ময়শ্চারাইজার বা সিরাম অ্যাপ্লাই করবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। আর পুরো ফেসটা আমি করলাম না আজকে, কারণ আমি কিছুদিন আগেই করেছিলাম, সেই জন্য আপার লিপটাই দেখিয়ে দিলাম। তারপরে এখানে তোমাদেরকে একটা টোনার অ্যাপ্লাই করতে হবে, আর ফেস ওয়াশ করার দরকার নেই, একটা টোনার অ্যাপ্লাই করে নিও। টোনারের পর চাইলে সিরামও অ্যাপ্লাই করতে পারো বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। আমি সাজেস্ট করবো যে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করো, কারণ এটাতে পুরো ফেসটা হাইড্রেট করে দেয়, অনেক ভালো রকমভাবে ময়শ্চারাইজ করে দেয়। তো খুব ভালোভাবে একটু বেশি পরিমাণ নিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি আমি। তো এখানে আমি পুরো ফেসেই অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ একটু জায়গায় অ্যাপ্লাই করার থেকে পুরো ফেসটা অ্যাপ্লাই করা আমার বেশি ভালো লাগে। ওকে, তো এরপর আমি হালকা করে একটু lip balm apply করে নেব। বাস এটাই ছিল আমি কিভাবে রেজার ইউজ করি বা facial hair remove কিভাবে করি। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, হেল্পফুল হয়েছে কিনা জানিও। টাটা।